একশো দিনের কাজের দিন বৃদ্ধির দাবি সোনিয়া গান্ধীর। মঙ্গলবার রাজ্যসভায় কংগ্রেস নেত্রী বলেন, মনরেগায় কেন্দ্রীয় বরাদ্দ কমেছে, ছিয়াশি হাজার কোটি টাকা থেকে হয়েছে চার হাজার কোটি টাকা। অথচ মনরেগায় কাজ করার জন্য ক্রমশ আবেদনকারীর সংখ্যা বাড়ছে। একশো দিনের কাজ অন্তত দেড়শো দিনের জন্য বাধ্যতামূলক করা হোক, এই সঙ্গে ন্যূনতম মজুরি করা হোক চারশো টাকা।
In light of these pressing concerns, the Congress Party demands the following. One. Adequate financial provisions to sustain and expand the scheme. Two. An increase in the minimum wage of rupees four hundred per day. Three. Timely disbursement of wages. Four. The removal of mandatory A B P S and N M M S requirements. Five. An increase in the number of guaranteed work days from one hundred to hundred and fifty per year. These measures, sir, are essential to ensure that Mahatma Gandhi NREGA provides dignified employment and financial security. Thank you.
প্রমাণ দিচ্ছে যে ভারতবর্ষে অভাব অভিযোগ বেকারত্ব বাড়ছে, এটা খুব স্পষ্ট কথা। পশ্চিমবঙ্গও বাড়ছে, দেশেও বাড়ছে। কেউ ভিক দিচ্ছে না এখানটায়, কেন্দ্র টাকা দিতে বাধ্য। আপনাকে যদি টাকা না দেয়, একটা কেস ঠুকে দিন, কেন্দ্র বাপ বাপ করে আপনাকে টাকা দিবে। আপনি নিজে চোর হলে আলাদা কথা, আপনি যদি চোর না হন আর কেন্দ্র যদি একশো দিনের কাজে টাকা না দেয়, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার প্রশ্নই তাই, অনেকবার আমি করেছি এই প্রশ্ন, আবার করছি। এখানকার মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করছে উভয়ে, এক রাজ্য আরেক কেন্দ্র।